নমস্কার সুধী দর্শক, জীবন আর জীবিকা চ্যানেলের আরেকটি পর্বে আপনাকে স্বাগত। বর্তমান সময়ে আমরা যে সমস্ত মডার্ন স্টিলের ফার্নিচারের দোকান দেখতে পাই, যে সমস্ত দোকানে খুব সুন্দর সুন্দর প্রিন্টেড আলমারি, শোকেস, ড্রেসিং টেবিল ও আরও নানা স্টিলের ফার্নিচার দেখা যায়, এই সমস্ত ফার্নিচারই আলাদা কারখানায় তৈরি হয়। এই সমস্ত কারখানায় এই সমস্ত মাল পাইকারিতে বিক্রি হয় এবং এই সমস্ত দোকানদাররা এই সমস্ত কারখানা থেকে এই স্টিলের ফার্নিচার কিনে এনে বিক্রি করেন। তাই আজকে আপনাদের নিয়ে যাব এরকমই স্টিল ফার্নিচারের গ্রামে, যেখানে বহু স্টিল ফার্নিচার তৈরির কারখানা রয়েছে এবং এখান থেকেই বিভিন্ন ধরনের স্টিলের ফার্নিচার পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার দোকানদাররা কিনে নিয়ে গিয়ে বিক্রি করেন খুচরো। এই গ্রামে বহু স্টিল ফার্নিচার তৈরির কারখানা রয়েছে, যেখানে কয়েক হাজার মানুষ কাজ করে তাদের জীবন আর জীবিকা নির্বাহ করেন। তো চলুন ঘুরে দেখি এই স্টিল ফার্নিচারের কারখানার গ্রাম আর দেখে নিই এখানকার মানুষ কিভাবে এই সমস্ত স্টিলের ফার্নিচার তৈরি করেন এবং কিভাবে এত সুন্দর প্রিন্টেড স্টিল ফার্নিচার তৈরি হয়। আপনারা চাইলে আপনাদের পরিবারের ছবিও প্রিন্ট করতে পারেন আপনাদের পছন্দ মতো ফার্নিচারে। আর জেনে নেব আপনারা কিভাবে এখান থেকে খুব সস্তায় স্টিলের ফার্নিচার কিনে ব্যবসা করতে পারেন বা আপনাদের নিজেদের ব্যবহারের জন্য খুচরো কিনতে পারেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নানা ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। তো চলুন ঘুরে আসি স্টিল ফার্নিচারের কারখানা আর দেখে নিই কিভাবে এই সমস্ত ফার্নিচার তৈরি হয় এবং কত সুন্দরভাবে এই সমস্ত ফার্নিচারগুলো প্রিন্ট করা হয়। বর্তমানে এই সমস্ত প্রিন্টিংগুলো সবই মেশিনের দ্বারা করা হয়, আগেকার মতো স্প্রে প্রিন্টিং করা হয় না। এখন হিট চেম্বারে প্রিন্টিং করা হয়, যা অনেক সুন্দর এবং টেকসই। এছাড়া বিভিন্ন সিনারি প্রিন্ট করা হয় লেজার মেশিনের সাহায্যে, যা দেখতেও হয় খুব সুন্দর এবং টেকসইও হয় অনেক বেশি। এটা হচ্ছে আপনার ফ্যাক্টরি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
সব তৈরি হচ্ছে বিভিন্ন সাইজের মাল।
মাল আলমারি, শোকেস, আলনা।
টোটাল মানে স্টিলের যত সবাই আলনাগুলো তৈরি করেন।
হ্যাঁ ঠিকই, যত হ্যাঁ আলনা হয়।
এটা একটা আলমারি তৈরি হচ্ছে, তাই তো?
তিন পাল্লা আলমারি, এটাও তিন পাল্লা
এটা তিন পাল্লা আলমারি। এটাও এখন তিন পাল্লাটা চলছে খুব, না?
চলতেছে।
এদিকে সব তৈরি হচ্ছে। এটা হচ্ছে আপনার বডি ফিটিংস হচ্ছে, তাই তো? বডিটা এরপর হচ্ছে পেন্টিং এ চলে যাবে, রং হবে।
বডি ফিটিং না, রং হবে, রং।
আচ্ছা দাদা, এই রংটা তো এর আগে আমি দেখিনি কখনো, এটা কি কি রং এটা আপনাদের?
হুম, এটা পাউডার রং, এটা হচ্ছে তোমার পাউডার হয়ে মেশিনে হিট দেওয়া হয়।
আমরা আগে দেখতাম যে লিকুইড একটা রং স্প্রে করা হতো, এটা আপনার এখানে হয় না,
ও রংটা টেকসই হয় না বেশি দিন।
ওটা বেশি দিন টেকসই হয় না।
না, হ্যাঁ,
এটা নতুন টেকনোলজি, তাই তো? এটা কিভাবে করতে হয় আপনাদের?
এগুলো এই যে পাউডার, পাউডারটাকে গায়ে স্প্রে করতে হয়, স্প্রে করে এই হিট চেম্বারে ঢোকাতে হয়।
হ্যাঁ, আচ্ছা, এই যে স্প্রে হিট চেম্বারে করলে তাহলে পুরো রংটা ওর গায়ে বসে যাবে পার্মানেন্টলি, হিটে পার্মানেন্টলি ওখানে বসে যাবে, ওটা আর ওঠার চান্স থাকবে না।
হিট দিতে হবে, হিট দিতে হবে। না না না,
ও মানে স্প্রে রঙের তুলনায় এটা লংজিভিটি কত বছর বেশি তাও
এটা অন্তত 5 বছরের লংজিভিটি বেশি হয়ে যাবে।
স্প্রে রংটাতে, মানে স্প্রে রঙের তুলনায়?
হ্যাঁ, তুলনা
আচ্ছা আচ্ছা, এটা পাউডারটাই দিল গায়ে ছিটিয়ে, এবার এটাকে হিট দিলে এটা ধরে নেবে, তাই তো?
ওর গায়ে বসে যাবে।
মানে একদম পার্মানেন্ট হয়ে যাবে।
হুম হুম
এটা নতুন টেকনোলজি এসছে, তাই তো?
হুম হুম হুম, এই তো।
আপনাদের সব এই কাজ, এখানে পুটিং এর কাজটা হচ্ছে, তাই তো দাদা?
হ্যাঁ, পুটিং এর কাজ হচ্ছে,
মানে পুটিংটা করতে হয়, পুটিংটা করে স্প্রে করবেন, স্প্রে করে হিট চেম্বারে দিয়ে দেবেন।
পুটিংটা করতে হয়। হ্যাঁ,
আর প্রিন্টিং যেটা করেন মেশিনে দেখলাম, ওটা এর পরে হবে, এর উপরে প্রিন্টিংটা হবে।
রং হয়ে যাওয়ার পরে, হ্যাঁ, রঙের পরে প্রিন্টিং হয়,
আপনাদের সব মোটামুটি প্রিন্টিং এই মাল না?
প্রিন্টিং বেশি হয়।
প্রিন্টিংটাই বেশি।
বডি রং হয়ে যাওয়ার পরে পাল্লাগুলোও রং করা হয় এবং তারপরে বিভিন্ন পাল্লায় ডিজাইন অনুযায়ী বা কাস্টমারের ডিমান্ড অনুযায়ী প্রিন্টিং করা হয়। এই লেজার প্রিন্টিং কম্পিউটারের সাহায্যে যা ছবি বলবেন তাই প্রিন্ট করে দেবেন এই দাদারা। এখানে যেমন একটি রাধাকৃষ্ণর ছবি প্রিন্ট হচ্ছে একটি দুপাল্লা আলমারির দুটো পাল্লায়, এটা আলমারির পাল্লায় লেগে যাবে। তারপরে এই পাল্লাগুলোকে প্রিন্ট করার পরে আরেকটি মেশিনে স্প্রে করা হয় গ্লোজি আনার জন্য এবং স্প্রে করে তাকে আবার হিট চেম্বারের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হয় এই গ্লোজি ভাবটাকে পার্মানেন্ট করার জন্য। তখন এই পাল্লাগুলো প্রিন্টিং একদম গ্লোজি ভাব চলে আসে। করার পরে তাকে আবার প্লাস্টিক দিয়ে কভার করে দেওয়া হয় এবং তারপরে এগুলো বিভিন্ন আলমারি বা শোকেসে ফিট করে দেওয়া হয় এবং এখান থেকে চলে যায় বিভিন্ন দোকানে বিক্রি হওয়ার জন্য।
আমরা এসেছি guma তাজপুর ঘোষপাড়া।
হ্যাঁ,
আর এটা তো হচ্ছে গিয়ে স্টিলের ফার্নিচারের জন্য বিখ্যাত। এখানে প্রচুর স্টিলের ফার্নিচারের কারখানা রয়েছে। আর আমরা গুমাই তাজপুরের একটা বড় কারখানায় এসেছি, যেখানে সবকিছু জিনিসই তৈরি হয় স্টিলের এবং নিজস্ব এনাদের প্রিন্টিং মেশিন রয়েছে। এবং এখানে আপনারা সব ধরনের স্টিলের ফার্নিচার পাইকারি এবং রিটেলে পেয়ে যাবেন। তো দাদা রয়েছেন, দাদার সঙ্গে একটু কথা বলে নি। নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, আপনাদের এই কারখানার কি নাম রয়েছে?
Amit steel furniture.
Amit steel furniture.
হ্যাঁ,
আচ্ছা, স্টিলের কি আপনাদের A to Z সব ফার্নিচারই তো?
সব ফার্নিচার, আলমারি, শোকেস, আলনা, তারপরে র্যাক,
যেমন কি কি আছে আপনাদের?
আচ্ছা, যে কোনো অফিসিয়াল র্যাক ফ্যাক এসবও আপনার করে।
যে যাবতীয়, হ্যাঁ যা হবে। হ্যাঁ
আচ্ছা, এখন যে নতুন যে প্রিন্টিং যে আলমারিগুলো দেখি, 3 ডোর ওয়ার্ড্রোব যেগুলো আর কি, 3 ডোর 2 ডোর, এগুলো সব আপনাদের হচ্ছে, মানে সব আধুনিক আর কি, তাই তো?
হ্যাঁ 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 সব সব আধুনিক আধুনিক, যেমন ডিজাইন দেবে তেমন মাল পাবে পাবে।
আচ্ছা, তেমন মাল পাবেন। আচ্ছা, আপনি বললেন যে কেউ চাইলে ফ্যামিলির যদি ছবি দেয় সেটাও নাকি আপনারা প্রিন্ট করে দিতে পারেন, তার জন্য কি খরচা একটু বেশি লাগে নাকি?
ফটো, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
না এমনি এমনি খরচাতেই করে দেবেন?
ও লাগে না, এমনি খরচাতেই করে দেবো,
মানে যা আলমারির দাম সেই দামেই হবে, শুধু সে ছবিটা দেবে, আপনারা সেটাকেই স্ক্রিনে করে দিতে পারবেন।
হবে হবে করে দেবো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এগুলো আপনাদের তো সব পাইকারি, তাই তো?
পাইকারি সব।
আচ্ছা, আপনাদের কি ট্রান্সপোর্ট ফেসিলিটি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে যেখান থেকেই অর্ডার করুক,
পেয়ে যাবে, মাল পেয়ে যাবে,
মানে যাদের দোকান রয়েছে, এগুলো যারা মানে ফার্নিচারের দোকান রয়েছে, তারা যদি আপনার সঙ্গে সব হোলসেল দাম, আপনারা তো হোলসেলই মেন, দেখলাম বড় কারখানা সব মাল হিউজ তৈরি করছেন।
হোলসেল দামে সব পৌঁছে যাবে। হ্যাঁ হ্যাঁ
কোথায় কোথায় যায় এখন আপনার মালটা?
আমাদের মাল দীঘা যায়, আরামবাগ যায়, তারপরে ধনিয়াখালী যায়।
মানে west bengal মোটামুটি সব ডিস্ট্রিক্টেই যায়, এই যে নর্থের দিকেও যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখি একটু কি কি মাল রয়েছে আপনাদের একটু।
এই ছোট আলমারি, হ্যাঁ 5.5 ফুটের।
এটা ছোট আলমারি, আচ্ছা 5.5 ফুটের। আর এই রংটাও আপনাদের দেখছি যে আপনাদের স্প্রে রং নয়, এটা
না, এগুলো powder coating রং,
powder coating রং, এটা পার্মানেন্ট হয়ে যায় না, মানে সহজে উঠবে না, এটা সুন্দর হয়।
পার্মানেন্ট, উঠবে না।
আর সব এরকম স্ক্রিন প্রিন্টিং এবং প্লাস্টিক গ্লোজি প্রিন্টিং হবে এবং গ্লোজি হবে, মানে গেটআপই আলাদা আর কি।
হুম, প্রিন্টিং গ্লোজি গ্লোজি হবে যে যেমন। হ্যাঁ
এটা কিরকম দাম পড়বে দাদা?
এগুলো আপনার 4,500 টাকা করে পাইকারি।
পাইকারি, তাই তো? পাইকারি 4,500 টাকা এটা এসে যাবে।
হ্যাঁ
লক টক দেওয়া রয়েছে, একটু খুলে দেখান দেখি কিরকম রয়েছে ভেতরটা।
এখানে লকার আছে, সেলফ আছে, জামা টাঙানোর জায়গা
লকার রয়েছে, সেলফ আছে, সবই রাখা যাবে। ছোট ফ্যামিলির জন্য এগুলো খুব চলছে না এগুলো?
এটা। হ্যাঁ এগুলো খুব চলছে।
মানে পাইকারিতে এটা 4,500 টাকায় নিয়ে আরামে তারা লাভ রেখে বেচতে পারবে, অসুবিধা নেই।
হ্যাঁ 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 বেচতে পারবে, না বেচতে পারবে সব।
আচ্ছা, এরপরে কি রয়েছে দেখেন।
শোকেস আছে প্লেন কালার, হ্যাঁ অনেক রকমের সাইজ
শোকেস তো অনেক রকমের সাইজের রয়েছে না, এবং কেউ যদি অর্ডার দেয় আপনারা সেই অনুযায়ী করে দিতে পারবেন, যে ডিজাইন বলবে, তাই তো?
করে দিতে পারবো, যে ডিজাইন বলবে।
তা অনেক বড় শোকেস রয়েছে, দুটো পাল্লায় দুদিকে গ্লাস লাগানো রয়েছে,
এখানে লকার আছে,
লকারও রয়েছে, অনেক কটা পাল্লা রয়েছে। এটা কত দাম পড়বে দাদা?
এগুলো 7,000 করে।
এটা 7,000 টাকা পাইকারি, তাই তো?
হ্যাঁ পাইকারি 7,000
এগুলো তো 10,000 টাকা আরামে বেচতে পারবে, আরামে 10,000 টাকা বেচতে পারবে।
বেচতে পারবে। হ্যাঁ
3 ডোর মানে almari, বাহ অসাধারণ গ্লোজি।
3 door almari, Maruti লক, হ্যাঁ গ্লোজি মাল, মারুতি লক।
বাহ, এ তো স্টিলের কোয়ালিটিটাও আলাদা আপনাদের দেখলাম, সব সাদা শিটে, গেজটাও এটা মোটা, তাই তো?
হ্যাঁ মোটা গেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, এটা কিরকম পড়বে পাইকারি?
এগুলো 11,000 টাকা।
11,000 টাকা এসে যাবে পাইকারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, এগুলো তো আরামে 15, 16, 18 বিক্রি করা যায়, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ
এটা দেখালেন, ওটা একই জিনিস, একই জিনিস, এটা আলাদা।
হ্যাঁ একই জিনিস, এইটা আলাদা।
এটা মানে আলমারির মতোই আবার শোকেজও রয়েছে, তাই?
হ্যাঁ হ্যাঁ
একটা পাল্লা আলমারির মতোই।
এটা তোমার আলমারি কাম শোকেস।
আলমারি কাম শোকেস, একটা পার্ট পুরো ছোট আলমারির মতো, আবার এই পাশটা শোকেস রয়েছে, ড্রেসিং টেবিল,
হ্যাঁ, আর এদিকটা ড্রেসিং টেবিল, এখানে ড্রেসিং টেবিল আছে।
ড্রেসিং টেবিলের জিনিসও রাখতে পারবে। ড্রেসিং টেবিল শোকেসের মডেল, এই যে এখানে পাল্লা রয়েছে, মানে একটাতেই সবটা হয়ে যাচ্ছে।
এখানে আবার আছে শোকেসের মডেল, স্লাইডিং পাল্লা সবটা হয়ে যাচ্ছে।
এটা কত দাম পড়বে দাদা?
এগুলো 7000 টাকা করে।
7000 টাকা এটা এসে যাবে, এত বড় মানে, এবং পাল্লা শোকেস ড্রেসিং টেবিল তিনটে একসঙ্গে 7000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বড় মাল। হ্যাঁ হ্যাঁ, আর গ্লোজি নিলে 500 টাকা বেশি।
এটা গ্লোজি নেই?
না, পাল্লা যদি প্রিন্টিং এর পরে গ্লোজি নেয় 500 টাকা,
আচ্ছা, প্রিন্টিং তার উপর গ্লোজি নিলে 500 টাকা বেশি পড়বে।
500 টাকা বেশি।
আচ্ছা আচ্ছা, এটা গ্লোজি না নয়, এটা গ্লোজি তাই তো?
না, গ্লোজি নয়।
দেখেই বোঝা যাচ্ছে এটা।
হ্যাঁ, এটা গ্লোজি, এটাও গ্লোজি, আর এটা গ্লোজি না।
এটা গ্লোজি না, এটাও একই 4.5 না?
না, হ্যাঁ 4.5।
পেছনে রয়েছে একটা একই জিনিস তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা একই জিনিস।
মানে ফার্নিচার স্টিলের যা আছে সবই আপনার কাছে, ফার্নিচার হয় সবই আছে, আলনাও হয়, এখানেও নেই আপনার কাছে, মানে বললে বানিয়ে চলে গেছে।
ওটা ওই ছবিটা পাট সবই আছে, আল্লাহ হয়, মানে ওগুলো সব চলে গেছে।
অ্যাকচুয়ালি আপনাদের তো মাল থাকে না
প্রত্যেকদিন আমাদের মাল পাইকারিতে চলে যায় গাড়িতে।
গাড়িতে, আপনার নিজস্বই কি ট্রান্সপোর্ট রয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনি নিজেই দায়িত্ব নিয়ে পাঠিয়ে দেবেন সেগুলো।
পাঠিয়ে দেয়। হ্যাঁ হ্যাঁ,
মানে স্ক্রিনে আপনার নম্বর দিয়ে দেবো, কেউ পাইকারি বা রিটেল যাই নেবে আপনার সঙ্গে যোগাযোগ করলে আপনি দিতে পারবেন।
হুম হুম, চলে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাদা, যদি কেউ রিটেলে নেয় এক দু পিস, সে কি মোটামুটি এই দামে পেয়ে যাবে?
এই দামে পেয়ে যাবে। 100 টাকা 200 টাকা বেশি পড়ে, কেন ওরা তো প্রত্যেকদিন নেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি এই দামে হয়তো 100 কি 50 টাকা বেশি পড়বে, এবং আপনার পৌঁছে দেওয়ার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বেশি পড়বে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ট্রান্সপোর্ট খরচাটা তার ক্ষেত্রে আলাদা লাগবে, হয়তো অনেক দূরে থেকে নেবে, কিন্তু তাও দোকান থেকে নেওয়ার থেকে অনেক লাভ হবে আশা করি।
আলাদা লাগে। হ্যাঁ হ্যাঁ, অনেক লাভ হবে, অনেক লাভ হবে।
যা দাম দেখছি মোটামুটি হাফ দামে পেয়ে যাবে এখানে আশা করা যায়।
হুম হুম হুম, 3000 টাকা করে কম হবে মালে,
পার মালে 3000 টাকা করে কম কম হয়ে যাবে। আচ্ছা, বড় মালের জন্য, ছোট মালে হয়তো 1,500-2,000 টাকা কম পড়বে, কম হবে।
বড় বড় মালের জন্য। ছোট মালে হ্যাঁ 1500 টাকা 1000 টাকা কম হবে।
আচ্ছা, যদি কেউ আপনার কারখানায় এসে চয়েস করে মাল নিতে চায় কিভাবে আসবে বলুন?
guma স্টেশন থেকে তাজপুর ঘোষপাড়া জিরেনতলার মোড় বললে
এখানে কি অটো টোটো রয়েছে,
হ্যাঁ, টোটো করে অটো করে সব আসতে পারবে।
আসতে পারবে তাই তো? মানে বনগাঁ লোকাল হোক, হাবড়া লোকাল হোক, guma স্টেশনে নামবে, নেমে মানে শিয়ালদার দিক থেকে এসে guma স্টেশনে নেমে ওখান থেকে টোটো অটো করে যাবে হচ্ছে তাজপুর জিরেনতলার মোড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘোষপাড়া জিরেনতলার মোড়। হ্যাঁ
এখানে এসে আপনার, এছাড়া স্ক্রিনে আপনার সঙ্গে যে নম্বর দেওয়া থাকবে যোগাযোগ করলে আপনি বলতে পারবেন অ্যাড্রেস, লোক নিয়ে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের লোক নিয়ে নেবে। হ্যাঁ,
আচ্ছা, আপনার একটা তাহলে যোগাযোগের নম্বর দিন, বলুন।
আমার নাম্বার হচ্ছে 79088891379।
79088913379। এই নম্বরে যোগাযোগ করলেও তো আপনি রেটও বলতে পারবেন এবং বিভিন্ন জিনিসের ছবিও পাঠাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, রেটও বলতে পারো। হুম হুম, আর একটা নাম্বার আছে 8670275959, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা বলুন। 8670275955। হোয়াটসঅ্যাপ না, হোয়াটসঅ্যাপে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা।